দেখেই মনে হচ্ছে অনেকটা মানে অনেক স্পাইসি জাতীয় একটা ব্যাপার ঘটতে যাচ্ছে এখানে। হ্যাঁ, আমি মানে জিভে জল আসার মতো দর্শক। এটা এটা কি রেডি? এটা কিন্তু রেডি। আমারে দিল না দর্শক, আমি তারে বললাম বানাইতে, সে কিন্তু আমারে দিল না, কাস্টমার পাইয়া বিক্রি করে দিছে। বুঝেন এইবার যে কি পরিমাণ চাহিদা চলতেছে। আসসালামু আলাইকুম দর্শক, সেই গোলগাপ্পা, যে গোলগাপ্পা আইসক্রিম আসলে আপনারা ইতিমধ্যে অনেকেই খেয়েছেন। আমি আসলে একটা মেলাতে আসছিলাম, এইখানে এসে বিশেষভাবে আসলে তৈরি করা হচ্ছে। এইটা কেন বিশেষভাবে তৈরি করা হচ্ছে আমি একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, এই আইসক্রিমটা আপনি কত বছর যাবত বিক্রি করেন?
সতেরো আঠারো বছর, আঠারো বছর।
আঠারো বছর যাবত।
যে
আচ্ছা, এইটা কিরকম চাহিদা বাংলাদেশে?
ভালো।
প্রথম কোথা থেকে আপনি এটা আনেন?
এটা ইন্ডিয়ান তৈরি।
ইন্ডিয়া থেকে। আচ্ছা, একটা আইসক্রিম আমাকে প্রপার ভাবে একটু তৈরি করে দেখান তো, মানে আপনি কিভাবে তৈরি করেন, আর এটার দাম কত, কেমনি কি, আরো বিস্তারিত আসলে জানবো। উনি প্রথম যেভাবে শুরু করে সেটা দেখবো। আচ্ছা, প্রথম বরফটা কি করেন?
কাটি।
কাটেন দেখি একটু, একটু মানে দেখান আমাদের প্র্যাকটিক্যাল। দর্শক দেখেন সরাসরি যে গোলগাপ্পা আইসক্রিম কিভাবে প্রস্তুত হয়। দেখেন কাটার স্টাইলটা দেখেন, যন্ত্রটা দেখেন, এখানে থেকে বরফ কুচি কুচি হয়ে কিন্তু নিচে যাচ্ছে। হ্যাঁ, এবং এইভাবে কাটা হচ্ছে। ঠিক আছে, একটা আইসক্রিম আসলে মেক করেন, এখন দেখবো সরাসরি। এটা হচ্ছে একটা গ্লাস, ছোট কাপ বলতে পারি আমরা। এভাবে নিয়ে এইভাবে বরফ বরফ মানে আবার আটকে দেওয়া হচ্ছে। আচ্ছা, ওকে। এই এইটার ভিতরে কি আছে মামা? এটার ভিতরে এই যে দর্শক, এটা কাপের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ।
কাঁচামরিচ, ধনিয়া পাতা, বিট লবণ।
এটাকে আলাদা করে দেওয়া প্রথমেই, মানে দিয়ে রাখেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আর
ওকে, তারপরে দেখেন এখানে কয়টা ফ্লেভার দিচ্ছেন আপনি? কি কি ফ্লেভার?
চারটা লেমন হরে, লেমন হরে, স্ট্রবেরি, তেঁতুল, টক, মিষ্টি, জাল।
আচ্ছা, এই ফ্লেভার গুলো আপনি কিভাবে প্রস্তুত করেন? এগুলো কই থেকে আনেন?
এটি বানাই।
নিজেই? আচ্ছা, এইটা সম্পর্কে আমরা জানবো। দেখেন এখানে কিন্তু একদম লেবু, একটা মানে খন্ড লেবু হচ্ছে দেওয়া হয়েছে, এবং তারপর দেখেন কিভাবে মিক্সড করা হচ্ছে, এবং দেখেই মনে হচ্ছে অনেকটা মানে অনেক স্পাইসি জাতীয় একটা ব্যাপার ঘটতে যাচ্ছে এখানে। হ্যাঁ, আমি মানে জিভে জল আসার মতো দর্শক। এটা এটা কি রেডি? এটা কিন্তু রেডি। আমারে দিল না দর্শক, আমি তারে বললাম বানাইতে, সে কিন্তু আমারে দিল না, কাস্টমার পাইয়া বিক্রি করে দিছে। বুঝেন এইবার যে কি পরিমাণ চাহিদা চলতেছে। আচ্ছা, এটা কিন্তু আমারে দিবেন, বুঝছেন? এটা কত বিক্রি করলেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখছেন দর্শক, আমারে দিবে বইলা উনি কিন্তু বিক্রি করে দিয়েছে, কাস্টমার হয়েছে। আরে সুন্দরী মেয়ে আসছিল একটা, এই জন্য দিয়ে দিলেন নাকি চাচা? আচ্ছা দেন, আমারে দেন একটু সুন্দর করে। ওইটা অনেক স্পেশাল করে বানাইছিলেন আপনি, স্পেশাল বানাইবে?
এটাও স্পেশাল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি দর্শক সেম ভাবে প্রস্তুত করা হচ্ছে। আপনারাও দ্বিতীয়বার দেখার সুযোগ পেলেন। আসলে উনি চারটি ফ্লেভার এখানে মিক্সড করে থাকেন, চারটি ফ্লেভারই দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এগুলা কি স্বাস্থ্যকর?
যে জেলি জাতি, জেলি জাতি ফল।
মানে এইগুলা কিভাবে তৈরি করেন? এগুলো স্বাস্থ্যকর?
এটা জেলি কিনে আনি, আইনা হেরে যে লেবু টেবু দিয়া পরে বানাই।
তাই মানে এমনি কোনো সমস্যা হবে না?
না, ভালো।
বিশেষ করে এটা তো হলো দেখলাম যে ছোট যারা স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়ে আছে ওরাই বেশি খায়, তাই না?
হ্যাঁ, এই বেশি।
আর বিভিন্ন যে মেলা খেলাতে যেয়ে থাকেন।
হ্যাঁ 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 মেলা মেলাতে থাকি।
আচ্ছা, এখন দর্শক এই যে এই যে রেডি হয়ে গেছে, আমি এটা হচ্ছে এখন খাবো, খেয়ে আমি একটু দেখবো যে এইখানকার গোলগাপ্পা আইসক্রিমটা আসলে কেমন হচ্ছে মেলায় খেলায়, বিশেষ করে আমরা যে আইসক্রিমটা দেখে থাকি। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমি আগেও শুনেছিলাম, এটা অত স্বাদ না, এটা মানে হুদাই জাস্ট দেখার সৌন্দর্য। কিন্তু আমি আসলে ভিতরে কাঁচামরিচ এবং বিভিন্ন কিছু এক্সট্রা দেখার পরে ভাবছিলাম অনেক স্পাইসি এবং অনেক মানে মিষ্টি ঝাল টক, যেমনটা এখানে লেখা আছে টক ঝাল মিষ্টি, এই টাইপের হতে পারে। কিন্তু ব্যাপারটা কিন্তু আসলেই তেমন কিছু মনে হচ্ছে না। আহ, মানে এর আগে আপনারা যেমনটা খেয়ে বলেছিলেন এটার ব্যাপারে আমার তেমনই রিভিউ থাকবে। এই হচ্ছে বাংলাদেশের গোলগাপ্পা আইসক্রিম, ঠিক আছে? আহ, আচ্ছা, এইটা আহ, কত টাকার আপনি বিক্রি করতে পারেন, মানে কত কত টাকার হয়?
পঞ্চাশ টাকা হয়, তিরিশ টাকা হয়, এরকম হয়।
পঞ্চাশ টাকা হয়, তিরিশ টাকা হয়। আপনার বেচা কিনির জন্য কি পরিমাণ হয়?
এ হয় মোটামুটি, মানুষ থাকলে হয়, না হলে হয় না, কম হয় বেশি।
আচ্ছা, তারপরেও তো চলছে। আপনি যেহেতু সতেরো বছর যাবত এটা ক- করছেন, কি কি করছেন এটা করে?
চলছে, হয়। হ্যাঁ, কোনো মতো চলে সংসার। এ কিচ্ছু করা পারতেছি হ্যাঁ, যে যে দাম জিনিসের অনেক বড়, বাপ মা যা আছে পাঁচ সাতজন মানুষ।
এটা কোনো কথা? আপনার ফ্যামিলি কি অনেক বড়? সবকিছু মিলিয়ে শুধু খরচ মিটিয়ে যাচ্ছেন, যে- মানে যে।
হ্যাঁ, সমান সমান চলতেছে, দিনকাল সমান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, যাই হোক দর্শক, এই ছিল ব্যাপার। এবং আইসক্রিমটাও মানে এভারেজ, এভারেজও না, অ্যাকচুয়ালি এভারেজের থেকে একটু নিচেই আছে আমি মনে হয়।